হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো এখন তো তোমাদের বলেইছিলাম যে ভিক্ষার পর্ব চলছে, তো ভিডিওগুলো তো তোমাদের দেওয়াই হয়নি। তো আজকে ভাবলাম যে না, এডিট করে তোমাদেরকে দেখাতেই হবে। তো বড়দি ছোটদিদি দেওয়ার পর মেজো মাসিমণি এখন মাইমা দিচ্ছে ভিক্ষা, এখন দিচ্ছে আমাদের বড়দি। এই হচ্ছে আমাদের বোনেদের মধ্যে সবার বড় দিদি। তোমরা দেখো, আশা করি ভালো লাগবে, স্কিপ না করে সবাইকেই দেখতে থাকো। এরপর তোমরা চিনতেও পারবে। এরপর বিয়ে বাড়ি আসছে, বিয়ে বাড়ির ভিডিও দেব। তো এরপর এসে গেছে আমার মাসিমণি ভিক্ষা দিতে, আমার বড় মাসিমণি, যে বড়দিকে একটু আগে দেখলে, বড়দি হচ্ছে বড় মাসিমণির মেয়ে। আর এই হলো আমাদের মেসোমশাই, বড় মেসোমশাই। এরপর আমার মা চলে এসেছে ভিক্ষা দিতে। প্রথমেই তো আতপ চাল তিনবার দিতে হয়, তারপর একটা গোটা ফল, মানে ও ঝুলিতে রাখছে আর কি ওগুলো।
বাবু একবার তাকাবি এদিকে, এই একবার এদিকে তাকা।
তো এই ফাঁকে আমার বড় বোনঝি সে আবার আশীর্বাদ নিয়ে চলে গেল। আসলে বড় নয়, এ হচ্ছে মেজো। এই বোনঝির নাম হলো রাই, এ হচ্ছে আমার বড়দির মেয়ে। এরপর আসছে আমাদের ছোট দাদা। এবার তোমরা হয়তো বলবে যে কেন ছোট দাদা, কেন তো দিদি। তো আমাদের বাড়িতে যারা যারাই ওর থেকে ছোট আছে সবাই ওকে দিদি না বলে দাদা বলে ডাকে। তো তাদের দেখে তাদের শুনে আমিও ছোট দাদা মানে ছোট দিদি থেকে ছোট দাদা বলেই ডাকি, আর ছোট দিদি ডাকি মেজো মাসিমণির মেয়েকে। তো এ আমাদের সবার ছোট দাদা। আর এই হচ্ছে আমাদের প্রিন্সেস, আমাদের গুলু, মানে ও হলো ছোট দাদার মেয়ে। তো ও আশীর্বাদ নিচ্ছে। এরপর মেজদি, এই যে বড় মাসিমণি তিন মেয়ে, মানে বড়দি, মেজদি আর এই ছোট দাদা। তো মেজদি এখন আশীর্বাদ নিচ্ছে। এরপর আমাদের ভাইয়ের বাবা অর্থাৎ আমাদের মামা ভিক্ষা দিচ্ছে।
এই যে এবার আমি চলে এসেছি আশীর্বাদ নিতে। কিন্তু এখানে মজার বিষয় হলো, ওকে যত বলছি হাতটা এবার হয়ে গেছে সরা, সে হাত আর সরায় না, হাত মাথার উপর রেখেই দিয়েছে। দেখো তোমরা, ওই দেখো, দেখেছো? শেষকালে বললাম তাহলে আমার ক্যামেরার দিকে আবার তাকাতে। তো বাবাই আমি দুজনেই গিয়েছিলাম আশীর্বাদ নিতে। এবার বাবাই প্রণাম করে নিচ্ছে। তো ইনি হচ্ছেন আমাদের ছোটো মাইমার বাবা, দাদু হন সম্পর্কে। তো এই হচ্ছে আমাদের রাঙামাসি, আমাদের সবার প্রিয় রাঙামাসি। রাঙামাসি আশীর্বাদ নিচ্ছে। এরপর একে একে আমার বড় মামার দুই মেয়ে গুর্মি, গুড্ডু দিদি, এরা আশীর্বাদ নিচ্ছে। তো এখন থেকে পরিচয় করিয়ে যাচ্ছি, because বিয়ে বাড়ি আসছে তো, তো তোমাদেরকে তো চিনে রাখতে হবে। তখন যদিও আবার নতুন করে পরিচয় করিয়ে দেব। আচ্ছা, এই মুহূর্তটা হচ্ছে রাজবেশ পরানোর মুহূর্ত। এখানে বড় মামা হেল্প করে দিচ্ছে রাজবেশ পরার জন্য। এটা ভিক্ষা নেওয়ার পরে এই পোশাকটা পরতে হয়। তো রাজবেশ ধারণ করার পর ওকে তো ভীষণ সুন্দর লাগছিল, শুধু টোপরটাই একটু ছোট হয়ে গেছিলো। আসলে ওটা বলার ভুল, বাচ্চাদের টোপর বলেছে আর দোকান থেকে এতটুকু বাচ্চা টোপর দিয়েছে, তো ওর মাপে আর হয়নি ওটা। আর বাকি সব ভীষণই সুন্দর ছিল। তো ছাতা মাথায় দিয়ে দণ্ডি হাতে এবার ও দাঁড়িয়ে থাকবে। আরও অনেক সব আচার অনুষ্ঠান আছে, নিয়মকানুন আছে, সেগুলো সব খুব সুন্দর করেই ও পালন করেছে। তোমরা দেখো। প্রত্যেকটা নিয়ম কিন্তু ও ভীষণ সুন্দরভাবে পালন করছিল। এরপর দেখো মাথায় চাপা দিয়ে দেবে, because ওর কানে মঞ্চ দেবে সেই জন্য।
প্রত্যেকটা নিয়ম আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেকেই তোমরা পৈতে দেখোনি, তারা বলো যে পৈতে কীভাবে হয়, কিভাবে কি অনুষ্ঠান হয়, কীরকম কী নিয়ম, আমি সেই জন্যই ফুল ভিডিওটা এখানে দিয়েছি। আর ভাইয়ের বাঁদিকে ছাতা হাতে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন আমার বড় মামা। আর এই নিয়মটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। এটা হচ্ছে তিনটে পান পাতা দেওয়া আছে, ওকে তিনবার পা দেওয়ার আগেই মানে ওর মা ওকে কোলে টেনে নেবে, যাতে করে তিনবার মানে 3 নম্বর পাটা আর কি হচ্ছে সন্ন্যাস জীবনে চলে যাওয়ার। তো 3 নম্বর পাটা দেওয়ার আগেই ওর মা ওকে টেনে নিয়ে চলে আসবে, যাতে করে ছেলে গার্হস্থ্য জীবনযাপন করে। আমাকে পিপি বল একবার। পিপি, আমার সোনা বাবা, আমার পুচু বাবা। আর ওই যে 200 টাকা দেখলে, ওই 200টা হচ্ছে আমার দাদার ছেলে। তো ওখান থেকে ঘুরে আমরা একটুখানি মেজো মাসিমণির বাড়িতেও আড্ডা দিয়েছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম।